তো আজকে আমার SSC পরীক্ষার প্রথম পরীক্ষা। তো আমি এখন পরীক্ষা দিতে যাব। তো আমার জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি যাতে সবার মান সম্মান রেখে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারি। আপনাদের আশীর্বাদ দোয়া ছাড়া তো কিছুই সম্ভব না। তারপর আমি আমার চেষ্টা করব, তারপর বাকিটা ভগবান ভরসা। সবাই আশীর্বাদ ও দোয়া করবেন।
তোমার ঘড়ি কর ঘড়ি।
শিবা যাইব মির্জাপুরে।
তো নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে মনির আজকে পরীক্ষা, আজকে এপ্রিল মাসের 10 তারিখ ওর পরীক্ষা শুরু হয়েছে, SSC পরীক্ষা। আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। তো দেখতেছেন তো সবাই মেলে যাইতেছে, ও মনি বলতেছে যে মা তুমি চলো, ভয় লাগে। আজকে তো আসলে অনেক বড় একটা দিন,
পাগল বড় হইছে, তাও ভয় লাগে।
তো ভাবলাম শিবমের স্কুল মিস গেল, তাও ভাবলাম যে যাই সাথে, আজকের দিনটা যাই, প্রথম দিন সিট টিট খুলে দেওয়া লাগবো, খুঁজে টুজে করে দিয়ে আসি গে, এরপর থেকে হয়তো একাই যাবে। তো আশীর্বাদ করবেন ওর জন্য, ও যেন মানে যা পড়ছে তাই দিবে, কিন্তু তারপরেও আশীর্বাদ করেন ভালো যেন করতে পারে।
হ্যাঁ, সব দিকে খেয়াল রেখে
ডরিয়া গান মানছি।
তারপরে যেটি যেটি তোমার কমন পরে এইটা আগে দিয়ে নেবে।
মাথা গুলিয়ে ফেলাইস না এখান থেকে। সরস্বতী মাসা
ডরের কিছু নেই, অমনি পরীক্ষার মতনই।
এমনি পরীক্ষার মতনই।
ওইটা দেখবা কোনটা কোনটা পারবা, এটা আগে দিয়ে নেবে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এত ভিড়, এত ভিড়ের মধ্যে মনির মা মনিকে নিয়ে কষ্ট করে গেছে ভিতরে ওর সিট দেখানোর জন্য। আমি আর যাইতে পারলাম না, আসলে অনেক ভিড় আর সব লোক ঢুকতেও দেয় না। অনেক স্কুল থেকে আসছে, যেমন মির্জাপুর থানার আশেপাশে যে কয়টা স্কুল আছে প্রত্যেকটা স্কুলের পরীক্ষাই মানে এই মির্জাপুর এখানে হয়। বিভিন্ন বিভিন্ন স্কুলে হয়, পাইলটে হয়, বালিকা উচ্চ বিদ্যালয়ে হয়, কলেজেও হয়। মানে এত মানুষ, এই জন্য আমি গেলাম না, ওরা যাক, দেয়া যাক কি হয়, মণিমা আসুক।
ঢুকতে দেয় না গার্জেন, কত ঠেলাঠেলি করে ঢুকছি। পোলা পানে কি সিট খুঁজে পায়, তারপরে ওই যে সিট পাইতে পাইতে আবার ওই যে পুলিশে ধাক্কা বের করে দিল।
দেখে সিট দেখে দিয়েছো তো, তো সমস্যা নেই, তাই গো।
সিট দেখে দিছি, কিন্তু একজন স্কুলের স্যার ম্যাডাম কেউ রে পাইলাম না।
ঠিক আছে চলো।
এই যে এটা হচ্ছে আমাদের Mirzapur college, Mirzapur degree college. এটা সব পিছনের গেট, সামনেও গেট আছে। তো পিছনের গেট দিয়ে হচ্ছে আমাকে মির্জাপুর বালিকা বিদ্যালয়ের আর কি ই হয়েছে, প্রবেশ ই করছে, গেট করছে। তো এবার দিয়ে গেলাম আর কি, যাতাযাতি করে ঢুকতে ঠেলাঠেলি করে ঢুকলাম, ঢুইকে দিয়ে আসলাম মনের সিট দেখে দোতলায় 5 নাম্বার কক্ষে পড়ছে। তারপর হচ্ছে এই যে সবাই দাঁড়িয়ে আছে, গার্জেনরা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। মানে সন্তানদের থেকে বাচ্চাদের থেকে বাচ্চাদের গার্জেনদের টেনশন বেশি, বাচ্চারাও নার্ভাস, সবাই নার্ভাস দেখলাম ভিতরে যা আর কি। তো সিট পাওয়াটা অনেক কষ্টকর প্রথমবারই। এই যে মাঠের এখানে দাঁড়িয়ে আছি, পরিচিত অনেক লোকই আছে দেখলাম, সবাই আছে, কিন্তু এর টিচারদের সাথে দেখা হয় নাই। একটাই হইলে যে ওই জায়গায় থাকবো, সবাই একটু দেখা করতে পারবো, এরকম হইলে যে দেখা করে আসতাম, একটু বইলে আসতাম। এই যে শিবমের দুষ্টুমি। ব্যথা বাবা, নামো নামো। শিবম কইতেছে বর্দা কই, বর্দা পরীক্ষা দিতে গেছে। নামো নিচে নামো। পুলিশে এখন সবাইকে বের করে দিছে, যে বেল দিয়ে দিছে, কেবল আহে খাতা দিছে, কোন বেলায় কেবল আহে ফুলাবান। ভাগ্য ভালো আমি আইছিলাম, তুমি পাইতেই নে
হ্যাঁ আমি তো ঘুরাইতাম।
না, এই কষ্ট হইতো পাইতে না সহজে।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার নিয়ে এসেছি আমি।
মনিও খালি বারবার নও মা নও, ভালো হয়েছে হাতে আর কি। তো এই যে এসে দাঁড়িয়ে রয়েছি, দেখি কি হয়, কতক্ষণ লাগবো পরীক্ষা, 2-3 ঘন্টা। গড়ি দিয়ে আইছি শিমনির কাছে।
আচ্ছা ভালো অবস্থা দেখছো?
বাজে কটা দেখো তো,
10টা 10 মিনিট সমস্যা,
খাতা দিয়ে দিছে দেখলাম, আমি আইলাম তখন দেখলাম খাতা নিয়ে স্যাররা উঠলো, ম্যাডামরা।
আগে দিব, 10 মিনিট আগে দিব।
একটা পর্যন্ত পরীক্ষা হবো তাই না? না দুইটা? সব গার্জেনরা অপেক্ষা করতেছে, আমরা অপেক্ষা করতেছি। আশীর্বাদ করেন, অনেক নার্ভাস লাগতেছে আমারই, মনির যে কেমন লাগতেছে।
কিছু না করে নেই।
পরীক্ষার হলে বইলে পরে বোঝা যায়, পাও কাঁপানি উঠে।
এই যে চলে আসছি, শিবমের দুষ্টুমির জ্বালায় থাকা গেল না। মনের হলে দিয়ে আধা ঘন্টা 45 মিনিটের মতো এখানে দেরি করলাম। হ্যাঁ, কিন্তু হইছে ওই যে ওর দুষ্টুমির ইয়ে আর থাকা যায় না, বারবার আইসক্রিম কিনে তারপরে যে মাঠ দিয়ে দৌড়ায় রোদ্রের মধ্যে, বসার মতো তো তেমন কোনো ভালো জায়গা নেই। এই জন্য ওই যে দেখা যায় গাছের নিচে বাইকের মধ্যে বসে থাকার লাগে। মানে ওরে নিয়ে এত সময় মানে 3 ঘন্টা থাকা পসিবল না। তো বাবু বললো চলো তোমাদের দুজনকে দিয়ে আসি বাড়িতে, আর আমি পরে আবার এসে নিয়ে যাবো। এখন ওই যে হলে বসে দেওয়ার পর তো আর ওইখানে থাকতে দিল না, একদম গেটের বাইরে বের করে দিচ্ছে, গেটের বাইরের মাঠে বের করে দিচ্ছে, ভিতরের মাঠেও থাকতে দিল না। তো ওইখানে থেকে তো আসলে কিছু করার নাই, যে টেনশন এখানে বসে করুম ওইখানে বসে একই টেনশন। তাও ওই যে বাবু চলে যাইবো, আমাদের দিয়ে গেল আর কি, যাইবো যে থাকবো যাইবো। অনেক গার্জেন চলে গেছে, আবার অনেকে আছে যারা দূর দূর থেকে আইসে, আবার যায় আবার আসার সমস্যা তারা হয়েছে। আর যারা যে আমাদের মতো কাছে তারা চলে গেছে, আবার আসবে। আসলে ওখান থেকে তো কিছু করার নাই, পুলিশ চারিদিকে কি যে হয়। অনেকগুলা স্কুল, একটা দুইটা স্কুল না তো অনেকগুলা স্কুল কলেজের মধ্যে পড়ছে।
মির্জাপুর থানার যে স্কুল সব মির্জাপুর,
না না সব না, সব মির্জাপুরে, কিন্তু সব কলেজে না, সব কলেজে না। যে বয়েজ স্কুলে ফেলেছে, আবার গার্লসে, হ্যাঁ গার্লসে ফেলেছে, আবার মহিলা কলেজে ফেলেছে।
ঘুরে ফিরিয়া ঘুরে ফিরিয়া
ডিগ্রি কলেজে শুধু আমার চেনা মতো হোমসের ডি পড়ছে, আমার গার্লস স্কুলে ডি পড়ছে, বাদগ্রাম স্কুলে পড়ছে,
আবার গার্লসও দেখলাম পরীক্ষা হয়েছে।
গার্লস অন্য স্কুলেরটা ফেলেছে। অমনি আবার বয়েজের দিয়েও মনে হয় এই যে কলেজে পড়ছে, কিন্তু বয়েজ আবার অন্য স্কুলের তাইলে ফেলাইছে, এরকমই এইলা যাইলে করে। আর আসার সময় স্কুলের কোনো স্যারের সাথেও দেখা করা পারলাম না, শুধু দীপু স্যারের সাথে দেখা হয়েছিল, বলে আসছি ঠিক আছে যাবো নি। পোলাপান তো নার্ভাস হয়ে পড়ে, একজন পরিচিত লোকের মুখ দেখলে একটু সাহস জুগে, তাই না? এই জন্য আর কি বইলা দিয়ে এত কথা না যে বইলা দিয়ে এমন না, বললাম আশেপাশে একটু মাঝে মাঝে ঘুরে নিয়ে দিয়ে মানে দেখলে একটু সাহস পায় যে না নিজের স্কুলের স্যার বা কি অন্য জায়গায় পড়ছে তো নতুন জায়গা, নার্ভাস লাগে, ভয়ের একটা বিষয়। তো ঠিক আছে, তাহলে এই যে বললাম এই এসে পড়ছে, আমি একটু পরে যাবে আমার বাবু নিয়ে আসবে, তখন দেখবেন কেমন হলো মনের পরীক্ষা, দেখি কি হয়।
পরীক্ষার্থীরা বেরোইতেছে একে একে।
হ্যাঁ জানগা, হ্যাঁ জানগা।
পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে না? কঠিন হয়েছে না বড়?
ইনশাআল্লাহ সহজ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে খাসিরা পরীক্ষা দিতে আইছে, খাসিকে পরীক্ষা কেমন হয় খাসিরাই জানে। এলাকার পোলা মানে না শিখাও।
কি অবস্থা, পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে না? কঠিন হয়েছে নাকি পরীক্ষা?
হ্যালো, এই নাই এই তো নসর। হ্যাঁ,
ওই পরীক্ষা কেমন হয়েছে? ই হয়েছে, কঠিন হয়েছে নাকি?
ওই শিখাও বাড়ি পড়ছে না শিখা মানে
পরীক্ষা কেমন হলো তোমাকে? ভালো হয়েছে না? সহজ হয়েছে তো নাকি কঠিন?
সহজ তো জীবন
দুইটা
কেমন হলো পরীক্ষা?
মোটামুটি ভালো হয়েছে। আপনাদের সবার আশীর্বাদে মোটামুটি ভালোই হয়েছে। আশা করি পাস করব। তো আরো আপনারা আশীর্বাদ করবেন আমি যেন পারি, পাস করতে পারি।
তো দেখতেই তো পারলেন মনি চলে আসছে পরীক্ষা দিয়ে। ও আবার সকালবেলা মানে পরীক্ষা দিতে যাইবো, টেনশনে টেনশনে খুব একটা মানে অল্প কিছু খেয়ে গেছিলো। ভাত রান্না করছি আমি, কিন্তু খেয়ে যায় না, অল্প খেয়ে গেছিলো। পরে আসার সময় খেয়ে আসছে হোটেলে। তো আমরা এখন খাওয়া দাওয়াটা করলাম, এখন শিবমকে প্রাইভেটে দিতে যাব, তারপর রান্না টান্না করবো। এখন দেখি বাইরে অনেক বাতাস ছাড়তেছে, মানে মেঘ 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 একটু বাতাস বাতাস ছাড়তেছে। পারছো? তুমি কোথায় যাচ্ছ?
তাই দেখতে
কার কাছে পড়ো তুমি? মুক্তাবাদের কাছে। তুমি কি কি লিখতে পারো?
ABCD
ABCD আর
1 2 ক খ।
কখন
কখন লেখাপড়া বলে
কালে কালে কইছিল অপমান করে কেউ।
ওটা যাব দেখা করে। আস্তে আস্তে সবই পারবো, তাই না আমার বাবা?
এই যে দিয়ে হান্না কোনায়।
আইগে দেখান লাগবো, আমি যামু সাথে, চলো না সাথে যাই, চলো
না না না, আমি একা একাই যাবো কালকে থেকে।
ওষুধ খেয়েছি, এটা চা খাই যাবে।
চলো।
রক্ত মোটাই বেঁচে যাই।
ওই যে রক্তিম পড়তে বসতে আছে, দেখছ?
মাইনাস
তাহলে আমি যাবো।
থাকো তো লাহি আমি আর দিয়ে থাকি।
চা বানাই।
এই যে শিবম যাচ্ছে প্রাইভেটে। আজকে স্কুল বন্ধ করেছে শিবমের। শিবমের স্কুল আরো 4 দিন বন্ধ। কালকে তো শুক্র শনি, তারপরে আবার রবি আর সোমবার বন্ধ হচ্ছে পহেলা বৈশাখের ছুটি। এই যে গনু কি করাস? বাহ
কাম করে।
বাহ, কি কাম করাস গনু? কত কাম করবানছ?
না
দেখো তো সবাই এসে নাকি।
না চলো
ওই যে বই দেখা যায়, কি যেন আইসে, যাও যাও। ওই যে ম্যাডাম কো, এই যে বসো বসো, ওই যে করে অরিত্র না পড়লে তো বেজাল হবো। বসো বসো, আইপো অরিত্র, আইপো, বসো বসো। তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণা।
বাসা? হ্যাঁ, শ্রীপুর। তুমি এখানে তাহলে কিভাবে পড়তে আসছো? ওর সাথে বেড়াইতে আসছো। তোমার নাম কি?
আমার নাম নীলিমা বিশ্বাস।
হ্যাঁ, নীলিমা।
নীলিমা বিশ্বাস।
বাসা কোথায়?
বাসা এখানে
বর্দমি বাড়ি, ওই পাড়া, কোনা পাড়া?
কোনাপাড়া।
নাম?
নাম অপর্ণা।
কোন ক্লাস পড়ো তুমি?
ফাইভে।
গুড। তোমার নাম কি?
শুভম সরকার।
বাড়ি কোথায়?
বরদান।
কোন ক্লাসে পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো?
শিশু শ্রেণী।
শেষ শ্রেণী। থাকো থাকো, পড়ো, পড়ে টড়ে সমঝায়। আচ্ছা, টাটা। ওই যে ম্যাডাম, ম্যাডাম এই যে অরিত্র আজকে অরিত্র
সকালে পড়ছে অরিত্র বড়
ওই যে কলম দেখাইবো সবাই রে। ওর আঙ্কেলের একটা কলম গিফট করছে,
অরিত্র একটা সকালবেলা পড়ছে,
দেখাও ম্যাডাম রে, দেখাও যে এটা আমার আঙ্কেল গিফট করছে বলো।
সেই সুন্দর হয়েছে।
ও এই যে শিবম পড়তে আইছে, পড়বি না?
আমি দেখতাছি কে এলো, দেখে আসলো।
বোথায় যাতে ঠাকুর স্নান করা হয়েছে। এই যে আকাশটা আজকে একটু মেঘ মেঘ। তো এই যে প্রাইভেটে দিয়ে আসলাম, যাইতেছি বাড়িতে। এখন গিয়ে দেখি রাতের জন্য রান্না বান্না করবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগামীকাল আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আর আমাদের এখানে হচ্ছে শিব পূজা, মানে চৈত্র মাসে শিব পূজা হয়, ঠাকুর স্নান করাবে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। হয়তো আজকে রাতে করাবে ঠাকুর স্নান, ভিডিও করতে পারলে কালকে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই মিস করবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা।